হাড় কাঁপানো ঠান্ডার দেশগুলো যেখানে জলবায়ু বা মাটির উর্বরতা কোনোটাই নেই, ভালো ফলন নেই, কিন্তু তাও বড়লোকদের দেশ বলে সেগুলোই খ্যাত। সবাই উন্নত জীবনের জন্য ছুটছে সেসব দেশে, কিন্তু তুলনামূলক গরম দেশগুলোতে ছড়িয়ে আছে দারিদ্রতা। দরিদ্র দেশ হিসেবেই পরিচিত এসব দেশ। কিন্তু কেন কেন পর্যাপ্ত আলো, হাওয়া ও মাটির উর্বরতা থাকার পরেও দারিদ্র্য সীমার নিচে বাস করছে এই দেশগুলো? এর পেছনে কি এমন কারণ রয়েছে? গরম জলবায়ু সহ দেশগুলোতে দারিদ্র্যের জন্য অবদান রাখে এমন কয়েকটি কারণ হলো পানি, খাদ্য, স্বাস্থ্যসেবার মতো মৌলিক চাহিদার অভাব। এছাড়াও রয়েছে আরো অজানা কারণ। যে দেশগুলোতে স্বর্ণ এবং মূল্যবান রত্নের খনি আছে, যে দেশগুলোর মাটিকে সোনার মাটি বলা হয়, কারণ সেখানে সবকিছু ফলে। যে দেশগুলোর প্রাকৃতিক সৌন্দর্য দেখলে মুগ্ধ হবে যে কেউ, সেই সব দেশগুলোর কেন এত খারাপ অবস্থা? অন্যদিকে যেসব দেশে কোনো কিছু নেই, বরফে ঢাকা, সেসব দেশগুলো রয়েছে ধনী দেশের তালিকায়। আজকে জানাবো এমন কয়েকটি দেশ সম্পর্কে যাদের কাছে প্রাকৃতিক সব রিসোর্স আছে, তবুও তারা দারিদ্র্য সীমার নিচে বাস করছে। আর এর কারণও জানাবো। নাম্বার 1, দক্ষিণ সুদান। আফ্রিকার দীর্ঘতম গৃহযুদ্ধের অবসানের পর জন্ম নেয় দক্ষিণ সুদান। 11.5 মিলিয়ন বাসিন্দা নিয়ে গড়ে ওঠা নতুন এই দেশটি বুরুন্দিকে পেছনে ফেলে গরিব দেশের তালিকায় প্রথম নম্বরে জায়গা করে নিয়েছে। তেলের খনির এই দেশটি সম্পদ অভিশপ্ত হিসেবে পরিচিত। দেশটিতে বিপুল পরিমাণ তেলের যোগান থাকলেও বৈষম্য, সামাজিক ও রাজনৈতিক সমস্যা এবং দুর্নীতি দেশটিকে রেখেছে দারিদ্র্যসীমার নিচে। এছাড়াও এরা মূলত কৃষিকাজের উপর নির্ভরশীল, কিন্তু খরা এবং বন্যার কারণে চাষাবাদের ক্ষয়ক্ষতি সহজে কাটিয়ে উঠতে না পারায় হতে পারেনি উন্নত দেশ। এছাড়াও মুদ্রাস্ফীতিও একটি বড় কারণ এর অর্থনৈতিক অবস্থার অবনতি হওয়ার পেছনে। নাম্বার 2, বুরুন্দি। বেশ অপরিচিত একটা দেশের নাম বুরুন্দি। আফ্রিকা অঞ্চলের মানুষদের মতোই বুরুন্দির নাগরিকরাও বেশ উষ্ণতায় ভরা। বেলজিয়ামের থেকে 1962 সালে স্বাধীনতা পেয়েছে ছোট্ট এই দেশটি, তবে রক্ষা মেলেনি দারিদ্রতার হাত থেকে। আইএমএফ এর তথ্য অনুযায়ী বর্তমান বিশ্বের সবচেয়ে গরিব দেশের তালিকায় দ্বিতীয় স্থানে আছে দেশটি। এদের গৃহযুদ্ধ 15 বছরেরও বেশি আগে শেষ হলেও বিশ্বের দরিদ্রতম দেশটি স্থানীয় দুর্নীতি এবং নিরাপত্তা সমস্যায় জর্জরিত। শহরগুলোতে বিদ্যুৎ, স্যানিটেশন এবং বিশুদ্ধ পানির ব্যবস্থা খুব সীমিত। এখানকার বেশিরভাগ নাগরিক মাত্র 3 বছর পড়াশোনা করেছে, যার প্রভাব পড়ে এদের অর্থনৈতিক অবস্থায়ও। নাম্বার 3, বাংলাদেশ। বাংলাদেশের কথা তো না বললেই নয়। দারিদ্রতার তালিকায় 63 নম্বরে অবস্থান করা বাংলাদেশের গ্রামীণ অঞ্চলে দারিদ্র্যের সবচেয়ে বড় কারণ হলো দ্রুত বর্ধমান জনসংখ্যার হার। আবাসস্থল না থাকলেও বাড়ছে জনসংখ্যা, আর এটি পরিবেশের উপর ব্যাপক চাপ সৃষ্টি করে, যার ফলে ক্ষয় ও বন্যার মতো সমস্যা দেখা দেয়, যার ফলস্বরূপ কৃষি উৎপাদনশীলতা কমে যাচ্ছে। আর কৃষি নির্ভর দেশ বাংলাদেশে কৃষকদের অবস্থা যখন নড়বড়ে, তখন তো দারিদ্রতা আসবেই। এছাড়াও দুর্নীতি আর রাজনৈতিক অস্থিরতাও বেশ প্রভাব ফেলছে বাংলাদেশের আর্থিক অবস্থার উপর। ক্রমবর্ধমান পণ্যের দাম তথা মুদ্রাস্ফীতি ক্রমশ দারিদ্রতার দিকে ঠেলে দিচ্ছে এই দেশটিকে।
নাম্বার 4, পাকিস্তান। এই তালিকায় আছে পাকিস্তানও। নেপালের থেকে কিছুটা পিছিয়ে থাকলেও 53 নম্বর অবস্থান দখল করে আছে। সুন্দর ছিমছাম দেশ পাকিস্তানের পরিবেশগত সমস্যা যেমন ক্ষয়, কৃষি রাসায়নিক ব্যবহার, বন উজাড় ইত্যাদি এর দারিদ্রতা বৃদ্ধিতে যথেষ্ট অবদান রাখে। এছাড়াও ভারতের সাথে দ্বন্দ্বের একটা প্রভাব দেখা যায় এদের আর্থিক ব্যবস্থায়। এর পেছনে আরও দায়ী শিক্ষার হার। দক্ষিণ এশিয়ার সবচেয়ে কম শিক্ষিত দেশ পাকিস্তান। পুরো জিডিপির মাত্র 2.6% ব্যবহৃত হয় শিক্ষা ব্যবস্থায়, আর তার প্রভাব পড়ে অর্থনীতিতেও। নাম্বার 5, কঙ্গো গণতান্ত্রিক প্রজাতন্ত্র 80 মিলিয়ন হেক্টরের বেশি উর্বর জমি, হাজার হাজার খনিজ এবং মূল্যবান ধাতুর আবাসস্থল। শুনেই মনে হচ্ছে তো যেই দেশে এত কিছু আছে সেই দেশ নিশ্চয়ই উন্নত কোনো দেশ হবে। তবে না, এই দেশটি বরং আছে দরিদ্র দেশের তালিকায়, তাও সবার ওপরের দিকে। আফ্রিকার যুদ্ধ, বিভিন্ন রোগ এবং অপুষ্টিতে প্রায় 6 মিলিয়ন কঙ্গোর নাগরিক প্রাণ হারায়। তারপর ক্রমাগত ইবোলা ভাইরাস দেশটিকে করেছে আরো নাজেহাল। কঙ্গোর গড় বয়স 17 বছর, আর এই দেশের নাগরিকদের সংখ্যা 90 মিলিয়ন, যেই জনসংখ্যার 64% মানুষই বাস করে দারিদ্র্যসীমার নিচে। তারা প্রতিদিন $2-এরও কম খরচে বেঁচে আছে। নাম্বার 6, মোজাম্বিক। 30 মিলিয়নেরও বেশি মোজাম্বিকান গড়ে 3.5 বছরের শিক্ষা অর্জন করে মাত্র। প্রচুর আবাদি জমি, খনিজ সম্পদ, শক্তি এবং পানির প্রবেশাধিকার থাকা সত্ত্বেও অধিকাংশ জনসংখ্যা দারিদ্র্যের মধ্যে বাস করে। 1992 সালে 15 বছর ধরে চলতে থাকা গৃহযুদ্ধ শেষ হলেও দুর্নীতি এবং রাজনৈতিক অস্থিতিশীলতা রয়েই গেছে, যার ফলস্বরূপ আছে অর্থনৈতিক অস্থিতিশীলতা। আর নিরক্ষরতার হারও একটি মূল কারণ এই অর্থনৈতিক বাজে অবস্থার পেছনে। যদিও 4টি দেশ বিশ্ব বাণিজ্য পরিচালনার জন্য মোজাম্বিকের উপর নির্ভর করে, তবুও তারা নিজেদের নাম লেখাতে পারেনি উন্নত বিশ্বের তালিকায়। এর তীব্র আবহাওয়া, এখানে হওয়া বন্যা এবং ফসল ধ্বংসের প্রভাব মোকাবেলার জন্য যথেষ্ট নয়, যার ফলে বিঘ্নিত হয় খাদ্য সরবরাহ। নাম্বার 7, নাইজার। নাইজার মূলত একটি স্থলভূমির দেশ, তাই এদেশে স্বভাবতই কৃষিকাজ বেশি হয়। তবে জলবায়ু পরিবর্তন এবং এর ফলে উর্বর ভূমি মরুভূমিতে পরিণত হওয়া বিগত 10 বছরে 3টি প্রধান কৃষি সংকটের মুখোমুখি দাঁড় করিয়েছে দেশটিকে, যার ফলাফল অপর্যাপ্ত খাদ্যের যোগান। এছাড়াও এই দেশটি স্বাধীনতার পর থেকে শুধু একটি অস্থিতিশীল দেশ নয়, বরং এর পাশাপাশি সামরিক অভ্যুত্থান, সেনা সংঘর্ষ এবং ইসলামিক স্টেট অর্থাৎ আইএসআইএস এর যোগাযোগ দেশটির অর্থনৈতিক অবস্থায় বিপুল প্রভাব ফেলেছে। গত এক দশকে প্রায় অর্ধেক নাইজারই চরম দারিদ্র্যের মধ্যে বসবাস শুরু করেছে, যার ফলে বেড়েছে মৃত্যুর হার। এছাড়া স্থানীয় ম্যালেরিয়া, চিকিৎসা, সঠিক স্যানিটেশন এবং নিরাপদ পানির অভাব দেশটিকে আরো দরিদ্র সীমার নিচে নিয়ে যাচ্ছে।
নাম্বার 8, মালাউই। কৃষি ব্যবস্থা বেশ এগিয়ে আছে এই দেশটি, কিন্তু তবুও রয়েছে গরিব দেশের তালিকায়। তার কারণ শুধুমাত্র একটি জীবিকা, কৃষি। আর ফসল হিসেবে আছে তামাক। শুধু এর উপরই নির্ভর করায় দেশটি অর্থনৈতিকভাবে সীমাবদ্ধ। আর্থিক সামর্থ্য কম এবং খারাপ ব্যবসার পরিবেশের কারণে কিছু করে উঠতে পারে না এখানকার জনগণ। আর্থিক অবস্থার ভারসাম্যহীনতা থাকায় দেশটির মাথার উপর রয়েছে বিশাল ঋণ। এছাড়াও আন্তর্জাতিক অর্থের উপর নির্ভর করে রয়েছে দেশটি। বিনিয়োগের অভাব ছাড়াও বিদ্যুতের সমস্যার কারণে লোকসানের মুখ দেখছে ব্যবসাগুলো। শুধু তাই নয়, ইউক্রেনের যুদ্ধের ফলে হওয়া খাদ্যের ঘাটতি আরো বেড়ে যায়, যার ফলে বাড়ে পণ্যের দাম, ফলস্বরূপ ঘটে আরো মুদ্রাস্ফীতি। নাম্বার 9, চাঁদ। দেশটিতে শতাব্দীর শুরুতে ঠিক তেল আবিষ্কারের পর দারিদ্র্যের বিরুদ্ধে লড়াই করার জন্য সম্পদের 80% এবং লাভের 85% সংরক্ষণ করার কথা ছিল। তবে 1990 সাল থেকে স্বৈরাচারী সরকার জনসাধারণের অর্থায়ন, অবকাঠামোগত উন্নয়ন এবং উন্নত স্বাস্থ্য ও শিক্ষার ব্যবস্থার নামে বেশিরভাগ তহবিল ব্যয় করে ফেলে, যার ফলাফল স্বরূপ দেশটিতে দেখা দেয় দারিদ্রতা। বিপুল তেল উৎপাদন করলেও এই চাঁদ দেশটি এখনো রয়েছে দরিদ্র দেশের তালিকায় প্রথম 10টি দেশের মধ্যে। আফ্রিকার দশম সর্বোচ্চ তেলের খনি দারিদ্রতার তালিকায় আছে 9 নম্বরে। নাম্বার 10, লাইবেরিয়া। 2014 থেকে 2016 সালের মধ্যে 10,675 জন ইবোলা ভাইরাসে আক্রান্ত এবং 4,000-এরও বেশি মানুষ মারা যাওয়ার একটা ব্যাপক প্রভাব পড়ে লাইবেরিয়ার অর্থনৈতিক অবস্থার ওপর। ইবোলা চলে গেলেও দেশটি এখনো দারিদ্র্যের সাথে লড়াই করে চলেছে। দেশটির প্রায় এক তৃতীয়াংশ শিশু অপুষ্টিতে ভুগছে। 2016 সালে জনসংখ্যার অর্ধেকই দারিদ্র্য সীমার নিচে বাস করত এবং বেশিরভাগ শিশু 5 বছরেরও কম সময় স্কুলে পড়াশোনা করেছে, যার আজও উন্নতি হয়নি কোনো। লাইবেরিয়ানদের মধ্যে প্রায় 42% বেশি পরিষ্কার পানির দেখা পায় না। এছাড়াও ক্রমাগত ম্যালেরিয়া এবং বিভিন্ন সহিংসতা লেগেই রয়েছে এই দেশটিতে। আর এসব দূর করার বা মোকাবেলা করার জন্য রাষ্ট্র থেকে কোনো উদ্যোগও নেই, ফলে দূরও হচ্ছে না দারিদ্র্য। নাম্বার 11, উগান্ডা। দারিদ্র্য সীমার নিচে বসবাসকারী উগান্ডাবাসীর সংখ্যা 2006 সালে 31.1% থেকে 2013 সালে 19.7%-এ কমে এসেছে। তবে এতে কিন্তু দারিদ্রতা ঘোচেনি। 2013 সালে এক শুমারিতে দেখা যায় উগান্ডার মোট দেশজ উৎপাদনের মাত্র 1% সামাজিক নিরাপত্তার জন্য ব্যয় করা হয়। এই সামাজিক নিরাপত্তার অভাবের কারণে উগান্ডার 35% মানুষ তাদের জীবন সঞ্চয়ের উপর নির্ভর করে এবং 25% তাদের পরিবারের উপর নির্ভরশীল, যার ফলে দূর হচ্ছে না দারিদ্রতা। এছাড়াও বিভিন্ন ধরনের রোগও উগান্ডায় দারিদ্র্যের আরেকটি কারণ। প্রতি 1000 জন জন্মানোর পেছনে 131 জন মৃত্যু সহ শিশু ও শিশু মৃত্যুর হার বাড়ন্ত এবং উগান্ডায় মানুষের পরিবারগুলো সাধারণত বড় হয়ে থাকে। অর্থ ও সম্পদের অভাবের কারণে এই পরিবারগুলো দারিদ্র্য সীমার নিচে নেমে যায় খুব সহজে।
Number 12, Kenya. কেনিয়ার জনসংখ্যা 44 মিলিয়ন, যাদের মধ্যে 42% দারিদ্র্যসীমার নিচে বাস করে। কেনিয়ার অর্থনীতি পূর্ব এবং মধ্য আফ্রিকার মধ্যে বৃহত্তম এবং সবচেয়ে উন্নত, তবুও এর জনসংখ্যার সিংহভাগ আন্তর্জাতিক দারিদ্র্যসীমার নিচে বাস করে। এই তীব্র দারিদ্র্যের মূল কারণ মূলত অর্থনৈতিক বৈষম্য, সরকারি দুর্নীতি এবং স্বাস্থ্য সমস্যা। দারিদ্র্য মোকাবেলায় কেনিয়া সরকারের প্রচেষ্টা ও আন্তর্জাতিক প্রতিষ্ঠান থেকে সাহায্য পেলেও দারিদ্র্য ঘোচেনি কেনিয়ার। Number 13, Central African Republic. GDP বা অবস্থানের দিক থেকে তৃতীয় দরিদ্রতম দেশ হচ্ছে সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিক। তবে 2018 সালে গ্লোবাল হাঙ্গার ইন্ডেক্স অর্থাৎ জিএইচআই অনুযায়ী বিশ্বের সবচেয়ে ক্ষুধার্ত দেশ এটি। 5.4 মিলিয়ন জনসংখ্যার অধিকাংশই দারিদ্র্যসীমার নিচে বাস করে। তাদের গড় আয়ুও কম, মাত্র 52.9 বছর। 2013 সাল থেকে চলতে থাকা সহিংসতা এবং সাম্প্রদায়িক কারণে বিপর্যস্ত জীবনের মধ্যে এখানকার বাসিন্দারা 4 বছরের মতো স্কুলে পড়াশোনা করতে পেরেছে, যার প্রভাব দেখা যায় তাদের অর্থনৈতিক ব্যবস্থায়। আর এর পেছনে রয়েছে পর্যাপ্ত পানি এবং পরিষ্কার পরিচ্ছন্নতার অভাব। এছাড়াও এদেশটিতে শিশু মৃত্যুর হার সবচেয়ে বেশি। Number 14, Somalia. Africa মহাদেশের একটি দেশ সোমালিয়া। কম বেশি সবাই আমরা সোমালিয়ার নাম শুনেছি। আফ্রিকা যা বিখ্যাত এর সোনার খনির জন্য, সেখানকার দেশ সোমালিয়া আছে দারিদ্র্য সীমার অনেক নিচে। পর্যায় আর সুষম জলবায়ু থাকার পরও এর কারণ বহু বছর ধরে চলতে থাকা রাজনৈতিক অস্থিতিশীলতা এবং বাড়তে থাকা মুদ্রাস্ফীতি। এছাড়া বাজে ব্যবসায়িক পরিবেশ দেশটিকে বিনিয়োগকারী এবং ভোক্তাদের মধ্যে সন্দেহ সৃষ্টি করেছে, যার প্রভাব দেখা যায় এর অর্থনৈতিক অবস্থায়। ইকোনমিস্ট ইন্টেলিজেন্স ইউনিটের মতে খাদ্যের ঘাটতি, কম টিকা দেওয়ার হার এবং দুর্বল অর্থনৈতিক পূর্বাভাস এসব সোমালিয়াকে নিয়ে যাচ্ছে খরার দিকে, যা সোমালিয়াকে গরিব থেকে আরো গরিবতর করে তুলছে। একটি দেশ আসলে দারিদ্র্যসীমার নিচে থাকবে নাকি ওপরে তা অনেক কিছুর উপরই নির্ভর করে, তা দেশের মানুষ হোক বা সরকার বা দেশের আবহাওয়া বা জলবায়ু। আবহাওয়া ও জলবায়ুর উপর আমাদের কোনো কন্ট্রোল না থাকলেও আমরা নিজেদের উপর কন্ট্রোল রাখতে পারি। একটি দেশের দারিদ্রতা সেই দেশের ভৌগোলিক অবস্থার সাথে সাথে সমানভাবে জলবায়ু আর পরিবেশের উপর নির্ভরশীল। আর পরিবেশ দূষণের মাধ্যমে আমরা একে ক্রমশ খারাপের দিকে নিয়ে যেতে পারি। তাই আমাদের উচিত পরিবেশের দিকে নজর দেওয়া, যতভাবে সম্ভব পরিবেশকে দূষণ মুক্ত রাখা। এটা আমাদের ভালোর জন্যই। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আর পিনিকপাই চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশন অন করতে ভুলবেন না জানো। আমি ফাল্গুনি, আজকের মতো পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।